আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? শীতের আগমনী বার্তা নিয়ে আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম শহরের অদূরে কর্নফুলী পেপার মিলের বিখ্যাত পিলারবিহীন মসজিদে এবং সেখান থেকে আবার চলে যাব রাংগুনিয়া অবস্থিত কোদালিয়া চা বাগানে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন শুরু করা যাক।
আমরা এখন আছি কাপ্তাই রাস্তার মাথার মোড়। এখান থেকে যে লোকাল সিএনজি গুলো দেখছেন সামনে, এইখানে যে সিএনজি গুলো আছে, এখান থেকে আমাদেরকে যেতে হবে লিচু বাগান। এখান থেকে আমাদের জনপ্রতি সত্তর টাকা করে নেবে। এখানে ভাড়াটা হচ্ছে যে ফিক্সড, সবার ক্ষেত্রেই সত্তর টাকা করে নেবে। যাওয়ার সময় এরকম সুন্দর ভিউ আপনারা রাস্তার দুপাশে দেখতে পারবেন। আমরা চলে এলাম লিচু বাগান। আমরা ভাড়া পরিশোধ করে আমরা একটি টমটমে উঠে গেলাম। এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। কেপিএম এর মেইন গেটের ভিতরে যেহেতু টমটম বা অটোরিকশা ঢোকা নিষেধ, তাই আমাদেরকে এখানে নেমে যেতে হলো। আপনারা যদি সিএনজি যোগে আসেন সেক্ষেত্রে আপনারা একদম কেপিএম এর মসজিদ, কেন্দ্রীয় মসজিদ পর্যন্ত আপনারা যেতে পারবেন। অবশেষে আমরা চলে এলাম কেপিএম এর কেন্দ্রীয় মসজিদের সামনে। এটি হচ্ছে বাইরের দিক, বাইরের অংশ। আমরা এখন একটু পরে ভিতরে যাব। আমরা যখন গিয়েছিলাম তখন জোহরের নামাজ আজান দিচ্ছিল। এখন ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন, খুবই জরাজীর্ণ অবস্থা। এখানে উপরে যখন বৃষ্টির সময় পানি চুয়ে চুয়ে পড়ে, তারা এখানে আমাদেরকে জানালো, কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানালো এখানে রক্ষণাবেক্ষণের খুবই অভাব রয়েছে। তো এখানে অনেক টাকা পয়সা দরকার রক্ষণাবেক্ষণের জন্য। বর্তমানে খুবই জরাজীর্ণ অবস্থা রয়েছে। খুবই আশ্চর্য একটি বিষয় যে কোনো পিলার ছাড়া এই মসজিদ মসজিদটি অনেক বছর ধরে এখানে বছরের পর বছর টিকে আছে। দেখতে পাচ্ছেন ভিতরের অংশ, সিলিংটা খুবই বাজে অবস্থা। এখানে আমরা জোহরের নামাজ আদায় করলাম, খুবই প্রশান্তির সাথে আমরা নামাজটা আদায় করলাম।
জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি, এক কথায় অসাধারণ। দেখতে পাচ্ছেন আহ মসজিদের সিলিং এর অবস্থা খুবই বাজে অবস্থা। আমরা মসজিদ নামাজ আদায় করে আমরা চলে এলাম আবার লিচু বাগানে। সেখান থেকে আমরা দুপুরের খাবার খেয়ে আমরা কর্ণফুলী নদী পার হয়ে আমরা চলে যাব কোদালিয়া চা বাগানে। আমরা এখন ফেরিঘাটে আসলাম। এখান থেকে নৌকা করে আমরা নদী পার হব। যাওয়ার সময় ঠিক এরকম সুন্দর একটি ভিউ আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন নদী পার হয়ে অনেক লোক এই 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 পারে চলে এসেছে। আমরা নৌকায় চেপে বসলাম। আমরা যাচ্ছি, নদী পার হচ্ছি। আমাদের সাথে আরো লোকজন আছে অনেক। আমরা যাচ্ছি এখন। আমাদের জনপ্রতি ভাড়া নিল পাঁচ টাকা করে। নদীর এপার থেকে ওই পার পার হতে পাঁচ টাকা লাগলো। আহ খুবই সুন্দর দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমরা নদী পার হয়ে কিনারে চলে আসলাম। এখানে একটু সামনে যেতে হবে, কোদালিয়া চা বাগানের যে সিএনজি স্টেশন আছে সামনে পার হয়ে দেখতে পাবেন এখানে অনেকগুলো সিএনজি। এই মূলত এখান থেকেই কোদালিয়া চা বাগানে যেতে হয়। এখান থেকে আমাদের জনপ্রতি চল্লিশ টাকা করে আহ ভাড়া নির্ধারণ করেছে। তো এটাই হচ্ছে ফিক্সড, চল্লিশ টাকা করেই যেতে যেতে হয়। তো আমরা যাচ্ছি এখন চা বাগানের উদ্দেশ্যে। প্রতিমধ্যে একটি মাদ্রাসার ওয়াজ ওয়াজের জন্য আমাদের এখানে আটকে যেতে হলো। আহ দীর্ঘ দীর্ঘক্ষণ ধরে আমাদের এখানে দাঁড়িয়ে থাকতে হলো। এখানে মাহফিল উপলক্ষে এখানে মেলা বসেছে। আমরা অবশ্যই চলে এলাম কোদালিয়া চা বাগান। আমাদের চল্লিশ মিনিটের মতো লাগলো। আমরা ভিতরে ঢুকছি এখন। খুবই সুন্দর লাগছে চা বাগানের মনোরম দৃশ্য, পাহাড়ে ঘেরা শুনশান নীরবতায় খুবই সুন্দর একটি চা বাগান, মনোমুগ্ধকর, একদম মনটা ভালো হয়ে যাওয়ার মতো একটি চা বাগান। মূলত এটি রাঙ্গুনিয়া উপজেলাতে পড়েছে, রাঙ্গুনিয়া রাঙ্গুনিয়া থানাতে পড়েছে। তো এটি হচ্ছে সিটি গ্রুপের একটি প্রতিষ্ঠান।
তো আপনারা দেখুন চা বাগান আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর চা বাগান, আসলে দেখতে অনেক সুন্দর। এর আগে আমরা সিলেটে গিয়েছিলাম, সিলেটের চা বাগান, শ্রীমঙ্গলের চা বাগান, সেগুলো অনেক সুন্দর। তার সাথে কোনো অংশে কম না এই চট্টগ্রামের কোদালিয়া চা বাগান, রাংগুনিয়া অবস্থিত। এটি অনেক বিশাল, আমরা অনেক ঘুরেছিলাম। ভিতরে অনেক দর্শনার্থী রয়েছে। ফ্যামিলি সঙ্গে এসে আপনারা এখানে খুব সুন্দর একটি সময় উপভোগ করতে পারবেন। আমরা অনেকক্ষণ ছিলাম এখানে, অনেক ঘোরাঘুরি করলাম। আমরা এখানে চলে এলাম চা বাগানের ফ্যাক্টরিতে। এখানে চা কিভাবে উৎপাদন করা হচ্ছে সেটা এখানে আমরা একটু দেখার চেষ্টা করলাম। এখানে অনেক কারখানার ভিতরে অনেক মেশিনারিজ রয়েছে। কিভাবে চাটাকে কিভাবে প্রসেসিং করে, পাতাগুলোকে প্রসেসিং করে তারপর চা বানা বানাচ্ছে তারা। তো আমরা এখানে দেখার চেষ্টা করলাম। এখন এখানে চা চা পাতা নিয়ে এসেছে বাগান থেকে। চাটাকে চা পাতাটাকে এখন নামিয়ে তারপর সেটাকে ব্লেন্ডিং করা হবে। ওখান থেকে আবার বের হয়ে গেলাম। আমরা আবার চা বাগান দেখতে বের হলাম আরেকটি অংশে। তো এই অংশটাও অনেক সুন্দর, সব দিকেই একই রকম দৃশ্য। মূলত এটি অনেক বড় একটি চা বাগান, আমরা পুরো দিনে শেষ করতে পারলাম না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।